কাচের আয়নার মতন এখন আপনারা ফার্নিচারও একবারে কাচের মতন চকচক করবে, ঝকঝক করবে। আর এরকম করে মুছলে কিন্তু আপনাদের ফার্নিচার একবারে ঝকঝক করবে। রাতের অন্ধকারেও কিন্তু এখানে যে একটা ফার্নিচার আছে সেটাও দেখা যাবে, চিকচিক করবে। যখন এটা শুকিয়ে যাবে আরও ভালো লাগবে, আরও বেশি চিকচিক করবে। পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আজকে আমি আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করব। ভিডিওটা দেখে অনেকের কিন্তু হাসি আসতে পারে, অনেকের কান্না আসতে পারে, অনেকে কিন্তু অনেক কমেন্ট করে অনেক কিছুই লিখে দেবেন। আসলে আমি বলবো যে পুরো ভিডিওটাই আপনি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সম্পূর্ণ ভিডিওটা আসলে আমি কি করছি। এখানে কিন্তু আমি করলা নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে পাকা যে করলাটা সেই করলাটা নিয়েছি। আমি এখানে জাস্ট দুইটাই করলা নিয়েছি। এই করলাটা কিন্তু একবারে ফেলে দিতে হবে এমন একটা করলা। দেখুন আমি দেখাচ্ছি যে একবারে নষ্ট হয়ে গেছে, যেটাকে আমরা বলি পচে গেছে, সেই করলাটা আমি নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা করলার তিতা সবজি, যেহেতু করলা, সেই সবজির একটা ভিডিও নিয়ে চলে এসেছি। করলা যেহেতু তিতা, এটা কিন্তু অনেক রোগের জন্য অনেক উপকার। কিন্তু আজকে আমি রোগের জন্য কোনো উপকারী ভিডিও দেখাবো না। আজকে আমি একটা মজার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি দুইটা করলা নিয়ে নিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে বলছি না যে একেবারে ভালো করলা নেন, একবারে তাজা করলা নেন। আর আমি বলছি যে একবারে পচা করলা যেটা নষ্ট হয়ে গেছে সেই করলাটা নিলেই চলবে। এখানে আমি দুইটা করলা নিয়েছি। আর এই করলাগুলো আমার ফ্রিজেই রেখে দিয়েছিলাম, যখন আমার প্রয়োজন হয় আমি তখনই বের করি। এখানে এই করলা দিয়ে আমি আজকে আপনাদের সাথে ফার্নিচার পরিষ্কার করার একটা ভিডিও শেয়ার করব। আর ফার্নিচার করলার দিয়ে কেন পরিষ্কার করবেন সেটা আমি আপনাদেরকে এখন বলছি। আসলে করলাটা হচ্ছে এক ধরনের তিতা সবজি। এটা যেমন রোগের জন্য অনেক উপকার, তেমন কিন্তু ফার্নিচারেও কিন্তু আপনারা যদি এটা ব্যবহার করে থাকেন তাহলে অনেক উপকার পাবেন। ফার্নিচারে যেহেতু অনেক পোকা টোকা হতে পারে, আর এটা হচ্ছে তিতা, এটা যদি আপনারা ফার্নিচারে জাস্ট পানিটা দিয়ে ভালো করে, ফার্নিচারে অনেক ধুলাবালি থাকে না, যেহেতু অনেক ধুলাবালি হয় এখন ফার্নিচার আমাদের রেগুলারই পরিষ্কার করতে হয়, সপ্তাহে একদিন এটা ভালো করে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন যে ফার্নিচারে কোনো রকম পোকা টোকা হবে না, আর ফার্নিচার কিন্তু চকচক করবে। আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটার উপকারিতা কতটা। আর আমি সবসময় বলি যে আমি যেটাই করি আমি আপনাদের সাথে আগে আমি নিজে ট্রাই করে দেখি এই ভিডিওগুলো কেমন উপকার হয়, সেটাই আমি আমার সবার সাথে শেয়ার করি।
এখন আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। কুসুম কুসুম গরম পানি দিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনারা মাখিয়ে নিতে পারেন। এটা জাস্ট রসটা আমি নিয়ে নেব। আর যখন আপনারা নেবেন জাস্ট একবার ব্যবহার করলেই হবে, তারপর আপনারা ফেলে দেবেন। কারণ ফার্নিচার সপ্তাহে একবার ভালো করে পরিষ্কার করলে আর সারা সপ্তাহ কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যায়। এমন আছে এটা মাসে জাস্ট দুইবার আপনারা ভালো করে furniture clean করে নিতে পারেন। যেটা দিয়ে আপনারা করেন সেটাই নিয়ে নেবেন। অনেকে কিন্তু কাপড়ও নিতে পারেন, কাপড় দিয়েও কিন্তু অনেকে furniture clean করে থাকে। আপনাদের যার যেটা সুবিধা হবে আপনারা সেটাই নিয়ে নিতে পারেন। আমি এখানে পুরা কিন্তু করলার রসটা নিয়ে নিয়েছি কুসুম কুসুম গরম পানি দিয়ে। এখন এটা দিয়ে আমি ফার্নিচারটা পরিষ্কার করে নেব। এখন আমি ফার্নিচার পরিষ্কার করতে চলে আসলাম। আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যা যেটা থাকবে সেটাই নিতে পারেন। এভাবে আমি জাস্ট পানিটা একবারে কিন্তু এরকম করে নেব। এখন আমি ফার্নিচার মধ্যে ভালো করে এরকম করে পরিষ্কার করে নেব। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন সাথে সাথেই পরিষ্কার হয়ে গেছে। এরকম করে একটা কাপড় দিয়েও কিন্তু ভালো করে মুছে নিতে পারেন। কাপড় দিলেও ভালো হবে। যদি আপনাদের কাছে এরকম ব্রাশ না থাকে, আপনারা কিন্তু দাঁতের ব্রাশ যেগুলো হয় সেই ব্রাশ দিয়েও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। তাহলে কিন্তু অল্প সময় আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর এখানে অনেক ময়লা ছিল, যেহেতু এটা একবারে তিতা সেজন্য কিন্তু একবারে তাড়াতাড়ি কাজ করে। চাইলেই কিন্তু আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটাতে আপনাদের কতখানি উপকার হয়েছে। দেখুন এই জায়গায় অনেক ময়লা আছে। খুব সহজে আর খুব অল্প সময়ে ময়লাগুলা clean করে ফেলতে পারেন। আর তেমন কিছুই লাগবে না, ঘরের উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। আমরা যে করলা ফেলে দিই সেটা কিন্তু না ফেলে জাস্ট আপনারা এরকম করে clean করে ফেলতে পারেন। এতে করে দেখা যাবে যে অনেক ধরনের কিন্তু পোকা হয় সেটাও হবে না, আর ফার্নিচার অনেক পরিষ্কার হয় আর চিকচিক করে। এটা যখন শুকিয়ে যাবে আপনারা দেখবেন এটা অনেক চিকচিক করবে আর ফার্নিচারের কোনো রকমই প্রবলেম হয় না, কারণ আমি এরকম করে মাঝে মাঝে পরিষ্কার করে থাকি। মাসে আপনারা দুইবারই clean করলেই পারবেন। যেমন 15 দিন পর পরই এভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন, আর মাঝে মাঝে কিন্তু আপনারা চাইলে একটা কাপড় দিয়ে জাস্ট পরিষ্কার করে নিতে পারেন। খুব অল্প সময় আপনারা ফার্নিচার পরিষ্কার করে ফেলতে পারেন। আর অনেক কিন্তু এরকম যাদের ফার্নিচারে এরকম অনেক কাজ আছে তাদের জন্য কিন্তু এটা অনেক উপকারী একটা ভিডিও।
যাদের বাসায় অনেক ফার্নিচার আছে তারা কিন্তু খুব সহজে অল্প সময়ে আমার এই টিপসটা ফলো করতে পারেন। ফার্নিচার হয়ে যাবে একবারে সাদা চিকচিকা, একবারে চিকচিক করবে। দেখুন এই যে এরকম করে কিন্তু ফ্যানের বাতাসে যখন এটা শুকিয়ে যাবে তখন দেখলেই বুঝতে পারবেন যে কতটা উপকার হয়েছে, ফার্নিচার নতুনের মতন হয়ে যায়। আমি সারাদিনই কিন্তু আজকে ফার্নিচার পরিষ্কার করেছি। আমি এরকম করে করে আমার সবগুলো ফার্নিচারই পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে মনে পড়েছে যে আপনাদের সাথে ভিডিওটা যদি আমি শেয়ার করি, অনেকের কিন্তু অনেক উপকারে আসতেও পারে, আবার অনেকের উপকারে আসতে নাও পারে। যাদের উপকারে আসবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন যে আপু আসলেই ভিডিওটা দিয়ে আপনাদের অনেক উপকার হয়েছে আমার। দেখুন কত তাড়াতাড়ি ময়লা বেরিয়ে যায়। আপনারা কিন্তু পানি দিয়েও ট্রাই করতে পারেন, পানি দিলে কিন্তু এত তাড়াতাড়ি ময়লাটা বেরাবে না। যেহেতু করলা অনেক তিতা, তিতার কারণে কিন্তু ভিতরের যে ময়লাটা আছে না সেটা তাড়াতাড়ি ব্রাশের মাধ্যমে উঠে আসে। আর অবশ্যই কিন্তু ব্রাশ ইউজ করলে তাড়াতাড়ি আপনারা ভিতরের ময়লাগুলো clean করে ফেলতে পারেন। আর যারা কাপড় দিয়ে clean করেন তাদের একটু সময় লাগবে, কারণ ভিতরের ময়লাটা কিন্তু খুব সহজে আসবে না। এটা কিন্তু আমি যে অনেকক্ষণ যে clean করেছি তা না, আমি আপনাদের সাথে ভিডিও কথা বলতে বলতে কিন্তু পরিষ্কার করে ফেলেছি। এটা দেখুন কতটা ময়লা জমে গেছে, আর এ পাশেটা দেখুন অনেক পরিষ্কার হয়ে গেছে। আমি তেমন একটা পরিষ্কার করিনি, জাস্ট ভিডিওর মধ্যেই আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে আমি একবারে ময়লা উঠিয়ে ফেলেছি। আমি এখানে কিন্তু এখনো ময়লা উঠাই নাই, এটাও কিন্তু বেশি একটা সময় লাগবে না, খুব অল্প সময় আপনারা চাইলে ময়লাগুলো উঠিয়ে ফেলতে পারেন। আর ফ্যানের বাতাসে যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা উপকার হয়েছে। আর ফার্নিচার কিন্তু একবারে চিকচিক হয়ে যায়, আর ভিতরে যত ময়লা আছে সব ময়লা একবারে চলে আসে, আর পরবর্তীতে কিন্তু কোনো ময়লা থাকে না, চিকচিক একটা ভাব চলে আসে। যারা এই ভিডিওটা ফলো করবেন তাদের অবশ্যই অনেক উপকারে আসবে। আমি আসলে আজকে সারাদিন ঘর clean করলাম, একবারে কিন্তু শেষে আমি চলে আসছি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার জন্য। আমি সারাদিনে কিন্তু আমার সব ফার্নিচার মোছা হয়ে গেছে, হঠাৎ মনে পড়েছে যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে, তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে ফেলি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আজকে এই পর্যন্তই, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। বিদায় নিতে নিতে বলে দিচ্ছি যে অবশ্যই আমাদের এই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে কিন্তু আমি নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।